নমস্কার আমাদের প্রিয় শ্রোতা বন্ধুরা, আশা করি সকলে ভালো আছেন। ফিয়ারফুল স্টেশনে আরও একবার আপনাদের স্বাগত জানাই। আজকের গল্পটি শুরু করার আগে যদি আপনি আমাদের ইউটিউব চ্যানেলে প্রথমবার এসে থাকেন অথবা এখনও পর্যন্ত আমাদের এই Fearful Station ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন, তাহলে অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশন বেল আইকনটি অল করতে ভুলবেন না। চলুন শুরু করা যাক আজকের গল্পটি। আমাদের আজকের গল্প প্রেমেন্দ্র মিত্রের লেখা তেনারা।
ফাঁস। না, আওয়াজটা ঠিক বোঝানো গেল না। শুধু লেখা অক্ষরের মারফত বোঝানো যায়ও না বোধ হয়। ও আওয়াজ ধরার মতো বর্ণপরিচয় কোনো ভাষাতেই তৈরি হয়নি। শুধু উদাহরণ দিয়ে একটু বোঝাবার চেষ্টা করা যেতে পারে। কি উদাহরণ দেব? এই যেমন একজোড়া কোরা কাপড় মাঝখান থেকে ধরে দুহাতে ছিঁড়ে দুফাক করা। না, শুধু তাই নয়, সে কাপড় ছিঁড়ে দুফাক করার শব্দের সঙ্গে একটা ডুকরে উঠতে চাওয়া কান্নাকে যেন পেঁচানো ছিপি ঘুরিয়ে চেপে দেওয়া। আওয়াজ যেমনই হোক, ভড়কালাম না। ভড়কাবো কেন? খুঁজে পেতে সাধ করে এমন একটা ডাক সাইটে কমসে কম দুশো বছরের পোড়ো বাড়িতে রাত কাটাতে এসেছি। এমন দু চারটে বুকের রক্ত জল করা আওয়াজ শুনতে হবে না? এ আওয়াজ তো শুধু উপক্রমণিকা মাত্র। তারপর যা হতে পারে তার জন্যই তৈরি থাকা দরকার। টর্চটা তাই একবার জেলে পরীক্ষা করে নিলাম। হ্যাঁ, ব্যাটারি একেবারে নতুন। কালিমাড়া অন্ধকারে যেন সার্চ লাইটের মতো জোরালো রেশনাইয়ের তেজ নিয়ে ভাঙা দালানের উত্তরের হা করা জানালাটা বুনো লতাপাতার ফাঁসে জড়ানো সবেধন নীলমণি দোমড়ানো শিকটা সমেত স্পষ্ট করে তুলল।
টর্চটা নেভাবার আগে কাছের বাতিদানে মোমবাতিটা জ্বেলে নিলাম। ধূপও জ্বালিয়ে দিলাম কটা। বহুকাল ইঁদুর চামচিকের বাসা হওয়া দালানের এদো ভ্যাপসা গন্ধটা একটু হালকা করবার জন্যে। তারপর গুপ্তি লাঠিটারও উপরের খাপ খুলে ভেতরের সড়কিটা ভালো করে দেখে নিয়ে খোলা অবস্থাতেই পাশে নিয়ে এই পাতাটা লিখতে বসলাম। হাত ঘড়িটাই দেখে নিলাম, রাত একটা বাজতে তিন মিনিট। তিন মিনিটে না হোক, আর তিন ঘন্টার মধ্যে যা হবার হবেই। আওয়াজের যে নমুনা দিয়ে পালাটা শুরু হয়েছে তাতে রাত জাগার মজুরি ভালো করেই পোষাবে বলে মনে হয়। এ পর্যন্ত লিখে কলমটা থামিয়ে চারদিকে একবার তাকালাম। আবহাওয়াটা অনুকূল বলে মনে হচ্ছে। বাইরে হাওয়া টাওয়া নেই। মোমবাতির সলতেটা প্রায় নিষ্কম্প হয়ে জ্বলছে। নেহাত শীর্ণ একটা বাতি, তার আলো আমার বসবার জায়গা আর খাতাটা ছাড়িয়ে অতি ভয়ে ভয়েই যেন আবছা অন্ধকার দেওয়াল আর ছাদের দিকে এগোতে গিয়ে থেমে আছে। ঝিঝি টিঝি নয়, কি একটা অজানা পোকা অন্ধকার নিস্তব্ধতাটাই যেন থেকে থেকে আচমকা কুরে কুরে ফুটো করার চেষ্টা করছে। ওরা কাপড় ছিঁড়ে দুভাগ করার সঙ্গে পেঁচানো ছিপিতে চেপে দেওয়া কান্না মেশানো যে আওয়াজটা খানিক আগে শুনেছিলাম সেটা একেবারে থেমে গেলেও কিছু একটা হবার সময় ঘনিয়ে আসছে বলেই মনে হয়। লেখার খাতাটা সরিয়ে তৈরি হয়ে বসলাম। কোন দিক দিয়ে কি ধরনের চমকটা আসবে তা ভাবার চেষ্টা করে লাভ নেই। তবে এই ভাঙা দালানের মধ্যেই কিছু একটা হওয়ার কথা। আমার পেছনে নয়, সামনে। পেছনে কিছু হওয়ার সম্ভাবনাটা একেবারে দেওয়ালেই পিঠ দিয়ে বসে একরকম কাটিয়ে রেখেছি বলা যায়। ঝুল ধুলো সব সাফ করে তার জন্য একটু খাটতেও হয়েছে। আগেকার দিনের তৈরি দেওয়ালটা বেশ মজবুত আছে এখনো। পুরনো পঙ্কের কাজ বেরঙা হয়ে উঠে গেলেও কোথাও ফাটল টাটল ধরেনি। তাই পেছনে কিছু হতে গেলে দেওয়ালটা ভেঙে বা উড়িয়ে দিয়েই হবে। সে সুদূর সম্ভাবনাটা আপাতত বাতিল করে সামনের দিক সম্বন্ধেই সজাগ হলাম। হয়তো দুপাশের পলাশতারা খসে হাড় পাজরা বেরোনো দেওয়ালের ধারে জমে থাকা ভাঙা ঘুণ ধরা সব আসবাবপত্রের স্তূপ, কিংবা সামনের ওই হা করা বিভীষিকার মতো জানালাটাতেই তাদের কারোর আবির্ভাব দেখব।
মাথার ওপরকার প্রায় অন্ধকার ছাদটা থেকেও কিছু হতে পারে, কিন্তু কই? হাত ঘড়িটায় মাঝে মাঝে আপনা থেকেই চোখ না দিয়ে পারছি না। পাঁচ দশ মিনিট করতে করতে বড় কাঁটাটা যেন নিচের ছয়ের দাগ ছুঁই ছুঁই করছে, অথচ সেই গায়ে কাটা দেওয়া প্রথম আওয়াজের পর আর কোনো সাড়া শব্দ নেই। আজ ধাপ ধারা এক আধা জঙ্গলি মল্লুকের অন্তত দশ কুড়ি বছর পার করা এক পোড়ো ভিটের ভাঙা দালানের বদলে চৌরঙ্গীর কোনো দোকানের দোতলায় বসে আছি ভাবলেও চলে। দেড়টার দাগ পার হয়ে ঘড়ির বড় ছোট কাঁটা ক্রমশ দুটোয় পৌঁছে গেল। নিশুতি রাত ভেতরে বাইরে ঝিমঝিম করছে, কিন্তু ওই পর্যন্তই। তার বেশি আর কোনো অস্বাভাবিক কিছুর একটু উকি পর্যন্ত নেই। শেষকালে এত তোড়জোড় করে আসার হয়রানি, রাত জাগার এই ধকল সব মিথ্যে হবে নাকি? এইটুকু লিখে বেশ একটু হতাশা নিয়েই খাতাটা আবার বন্ধ করলাম।
খাতাটা বন্ধ করলাম আমিও, এবং একটু নয়, রীতিমতো হতাশ হয়ে। এত আশা, এত আগ্রহ নিয়ে শুরু করার পর শেষ অবধি এমনই করে আহাম্মখের মার খাওয়া। সমস্ত ব্যাপারটা এখন গোড়া থেকে একটু খুলে বলতে হয়। এতক্ষণ ধরে অধীর কৌতূহলে যা পড়ছিলাম তা একটি পুরনো ছেঁড়া খোড়া, অনেক ঘাটাঘাটিতে ময়লা বেরঙা মোটা খেরো খাতা মাত্র। খাতার বদলে কাগজের বান্ডিল বললেও হয়। আলগা পাতা টাতা খসে হারিয়ে যাওয়ার ভয়ে একটা লাল সালুর পুটলির মধ্যে বাঁধা। সেই অবস্থাতেই আমি পেয়েছিলাম শহরের বোধহয় সবচেয়ে লম্বা দৌড়ের পঁয়তাল্লিশ নম্বর বাসে। যাচ্ছিলাম বালিগঞ্জ হয়ে এয়ারপোর্টে। ভিআইপি রোড ধরে বাঙ্গুর কলোনি টলোনি ছাড়বার পর আমার দিকের সিটগুলো কিছুটা খালি হয়ে গিয়েছিল। সেই সময়েই বান্ডিলটা ঠিক আমার পাশেই দেখলাম। এ বান্ডিল যে কার তার কোনো হদিশ মেলেনি। কষ্টই কাগজ ভরা আলগা বান্ডিল দেখে উপস্থিত সকলের সামনে খোলার পরেও মালিকানাটা অজানাই থেকে গেল। দলিলপত্র বা দামি কাগজ টাগজ নয়, নেহাত জোড়ানো সেকেলে হাতের লেখায় ভরা একটা হাতে সেলাই সস্তা কাগজের খেরো খাতা দেখে সেটা আমার হাতে দিতে কারোর আপত্তি হয়নি। খাতাটা আগা গোড়া হাতড়ে নাম ঠিকানা কিছু পেলে আমি এই মালিককে পাঠিয়ে দেব বলে কথা দিয়েছি।
খাতাটা মালিকের কাছে পৌঁছে দেবার এই বেফায়দা ঝামেলা সাধ করে ঘাড়ে নেওয়াটা নেহাত পরোপকারের মহত্ব নয়। বাসে সকলের সামনে বান্ডিল খুলে খাতাটা উল্টোবার সময় একটা এমন কথা চোখে পড়েছিল যাতে সেটা একটু নেড়ে চেড়ে দেখবার লোভ সামলাতে পারিনি। বাড়িতে এনে আগাগোড়া নেড়ে চেড়ে দেখেও সেই কথাটুকুর বেশি লেখক বা মালিকের নাম ঠিকানা কিছুই উদ্ধার করা সম্ভব হয়নি। খাতার মধ্যে ছোট চিরকুট গোছের একটা চিঠির খসড়া পেয়ে তা থেকে কিছু হদিশ পাওয়ার যে আশাটুকু হয়েছিল, চিঠি পড়বার পর তাও বরবাদ হয়ে গিয়েছে। চিঠির চিরকুটটি খাতার লেখক ও মালিকের এই যে লেখা, সে বিষয়ে সন্দেহ নেই, কিন্তু কাকে লেখা হচ্ছে বা কে লিখছে তার কোনো পরিচয় সেখানে মেলেনি। চিঠিটি এই রকম: কল্যাণ বরেশু সরকার ভায়া, তুমি যে আস্তানার খবর দিয়েছ সেটা লোভনীয় বলেই মনে হচ্ছে। জোগাড় যন্ত্র সব করে রাখো, আসছে অমাবস্যার দিনই গিয়ে পৌঁছাচ্ছি। আপাতত আগের বৃত্তান্তগুলো লিখে ফেলতে ব্যস্ত, ওসব জমি জমার হিসেবপত্র বড় কর্তাকে বুঝিও। অমাবস্যার জন্যে তৈরি থেকো, আশীর্বাদ নিও। ইতি মেজকর্তা। চিঠিটা কোনো কারণে ফেলা হয়নি বলে এই মেজকর্তা নামটুকুই শুধু পেয়েছি। এই মেজকর্তা নামটুকু বাদে আর যে কথাটি প্রথমেই পেয়েছিলাম সেইটাই হলো মোক্ষম। কথাটা হলো ভূত শিকার। হ্যাঁ, মেজকর্তা যেই হন, তিনি এক সৃষ্টি ছাড়া মানুষ। ভূত শিকারই তার নেশা। আদার পাদার বন বাদার যত বেয়াড়া বিদঘুটে জায়গায় হোক, হদিশ কিছু পেলেই তিনি ভূত শিকার করে বেড়ান। এই খাতা তার সেই সব শিকারের বৃত্তান্ত। খাতার গোড়ার পাতার ভূমিকায় এইটুকু পেয়ে সত্যিকার রুদ্ধ নিঃশ্বাসে মেজকর্তার পুঁথি পড়তে শুরু করেছিলাম, কিন্তু একই ধরনের ঘাটের কাছে এসে ভরা ডুবি। তবু শুরু যখন করেছি তখন যেমন করে হোক শেষ করার জন্যে পাতা উল্টে বাকিটা পড়বার চেষ্টা করলাম। পড়বার আকর্ষণ কিছু নেই। মেজকর্তা নিজেই তার আশা ভঙ্গ নিয়ে ঘ্যান ঘ্যান করছেন, কিন্তু খাতা বন্ধ করে রেখেই বা লাভটা কি?
ঘড়ির কাঁটা ঘুরেই চলেছে। রাত তখন প্রায় তিনটে। কিছুই যে হচ্ছে না সেটাও লিখে যাওয়া দরকার। এমনভাবে যে রাতটা শেষ হবে তা ভাবতেও পারা যায়নি। যা হলো তা যেন বড় বেশি আশা করার মুখে ভাগ্যের থাপড়। এমনটা যে হতে পারে তার একটু আভাস একেবারে পাইনি এমন কিন্তু নয়। অবশ্য আখাদ্য স্টেশনটায় নেমে সাইকেল রিক্সা ভাড়া করার সময় কাছাকাছি অনেকে যে অবাক হয়েছিল তা দেখে অখুশি হইনি। তাদের একটু সন্দিগ্ধ জিজ্ঞাসাতেও না।
কোথায় যাবেন বাবু? নৈহারের পাঁচকুঠি?
হ্যাঁ,
কিন্তু নৈহার যে শুধু জঙ্গল বাবু, আর পাঁচকুঠির একটাই শুধু ঘাড় মুখ গুঁজে পড়বার জন্য কোনো রকমে খাড়া থেকে ধুকছে।
তবু রিক্সা একটা পেয়েছিলাম শেষ পর্যন্ত। রিক্সাওয়ালার গরজ বা সাহস অন্যদের চেয়ে একটু বেশি। সেও কিন্তু নৈহারের পাঁচ কুটিতে পৌঁছে দিয়েই চলে যাওয়ার পড়ারে সাওয়ারি করেছিল। বেশি ভাড়ার লোভ দেখিয়েও তাকে সকালটা পর্যন্ত অপেক্ষা করাতে রাজি করানো যায়নি। রাস্তায় পাঁচ কুঠি নিয়ে তার সঙ্গে একটু আলাপ করবার চেষ্টাতেও বিফল হয়েছি। নৈহারের ওই জংলা অঞ্চলটা ভালো জায়গা নয়, আর পাঁচকুঠিতে তার বাপ ঠাকুরদাও কখনো মানুষের বাস দেখেনি। এর বেশি সে কিছু জানে না বা বলতে রাজি হয়নি। কেন এই ঘোর অন্ধকার রাতে পাঁচকুটিতে আমি যাচ্ছি সে জানতে চায়নি একবারও। পাঁচকুটির পোড়ো ভিটের কাছ বরাবর আমার লাঠি আর কাঁধের ঝোলাটা নিয়ে রিকশা থেকে নামবার সময় অন্য সেই রিকশাওয়ালাকে দেখেছিলাম। আমাদের জন্যই যেন সে অপেক্ষা করছিল ওখানে। আমাকে এমন জায়গায় একা নামতে দেখে অবাক যদি সে হয়ে থাকে তার কথায় তা কিন্তু বোঝা যায়নি। কেন যে ওখানে নামছি নিজে থেকেই যেন বুঝে নিয়ে সে একটু সহানুভূতির স্বরে শুধু বলেছিল,
পাঁচকুঠিতে রাত জাগবেন তো, কিন্তু তেনাদের কাউকে পাবেন না।
তেনাদের? আমি একটু বিরক্তি আর না বোঝার ভান করে বলেছিলাম, তেনারা? কি বলছো তুমি? কাদের কথা বলছো?
ওই যাদের সবাই ডরায়, আবার খোঁজেও।
অন্ধকারে এই লোকটার মুচকি হাসি যেন তার গলার স্বরে ফুটেছিল।
সোজা করেই তাহলে বলি, বলছি আমাদের ভূত পেতনিদের কথা। তারা এখানে নেই।
মেজাজটা এবার সত্যিই একটু গরম হয়েছিল। বিদ্রুপ করে বলেছিলাম, তারা নেই তো হয়েছে কি? আমি যে তাদের খোঁজে এসেছি তোমাকে কানে কানে বলেছি সে কথা?
আজ্ঞে না, তা বলবেন কেন?
লোকটা লজ্জা পেয়েই অন্ধকারে যেন জিভ কেটেছিল।
বেয়াদবি আমার মাফ করবেন বাবু।
এইটুকু বলেই লোকটা হঠাৎ যেন কান খাড়া করে একটু টান হয়ে দাঁড়িয়ে বলেছিল,
শুনতে পাচ্ছেন তো?
ভাড়া নিয়ে আমার রিক্সাওয়ালা তখন ফিরে যাচ্ছে। সেদিকে চেয়ে রুক্ষ গলাতেই বলেছিলাম, কি শুনব কি? ও তো আমার রিক্সাওয়ালার ঘন্টি।
আজ্ঞে না,
লোকটা আবার জোর দিয়ে বলেছিল,
সাইকেলের ঘন্টি নয়, সরাইলের ডাক। সরাইল আজ যখন আছে তখন আর ভাবনা নেই।
কি বলছে কি লোকটা? পাগল টাগল তো নয় মনে হয়। একটু ধমকের সুরেই বলেছিলাম, কি সব বাজে বকছো? সরাইল আবার কি?
আজ্ঞে সরাইল কুকুর। ওই শুনুন না, শুনুন।
লোকটা পড়া পাঁচকুটির ভিটের দিকেই আঙুল দেখিয়েছিল। সেদিকে ফিরে বেশ একটু মন দিয়েই শোনবার চেষ্টা করেছিলাম, তারপর কিছুই কিন্তু শুনতে পাইনি। সেদিক থেকে মুখ ফিরিয়ে লোকটাকে খুব কড়া বকুনি দিতাম, কিন্তু দেখি বকুনিটা অনুমান করেই সে ইতিমধ্যে কখন নিঃশব্দে তার রিক্সা নিয়ে সরে পড়েছে। তারপর থেকে এই নিষ্ফল পাহারাই চলেছে। রাত তিনটে বিশ। হঠাৎ ও কি, না না, ওই তো আবার ঠিক শুনতে পেয়েছি। লোকটা তাহলে মিথ্যে বলেনি। কুকুরের ডাক। যে সে কুকুর নয়, সেই বিখ্যাত সরাইল কুকুরের জাত। কিন্তু ডাকটা আরো যেন হিংস্র, আরো বুক কাঁপানো। সেই সেকালের পূর্ব বাংলার সরাইল কুকুর এখানে কোথা থেকে আসবে সে কথা ভাববার মতো মনের অবস্থা নয়। সমস্ত শরীরটা শুধু যেন হিম হয়ে যাচ্ছে। অথচ লোকটা বলেছিল সরাইল কুকুর যখন আছে তখন ভাবনা নেই। কেন বলেছিল সে কথা? বোঝবার চেষ্টা করার আগেই শিউরে উঠল শরীরটা।
হচ্ছে, কিছু একটা হচ্ছে। একটা শব্দ না একটা গন্ধ না শুধু একটা অনুভূতি, তা বুঝতে পারছি না। কিন্তু মোমবাতির আবছা আলোটাই যেন একটা আতঙ্কের কাঁপুনি ছড়াচ্ছে। গুপ্তি লাঠিটা কাছে টেনে টর্চের বোতামটা টিপলাম, কিন্তু আলো কই? টর্চ থেকে খানিকটা অন্ধকারের তোড়ই যেন সামনে গিয়ে হাঁ করা জানালাটার উপর পড়েছে। আর সেখানে সেখানে সেই মাথা আর চোখ, না পুরুষ কি মেয়ে কি কঙ্কালের মুখ কি চোখ নয়, অজগর। অতি বড় দুঃস্বপ্নের কল্পনা ছড়ানো বীভৎস বিরাট ভয়ঙ্কর এক অজগরের মাথা ধীরে ধীরে জানালার দোমড়ানো গড়াদে আরও সরিয়ে পিছলে গলে আসছে। কালো বিদ্যুতের মতো কাটা জিভটা পলকে পলকে বার করতে করতে, মুখ আর জিভের চেয়ে ভয়ঙ্কর তার চোখ, তাতে পলক পড়ে না, শুধু যেন সম্মোহনের সাঁড়াশিতে জাতাকলের চেয়ে সবলে চেপে ধরে অসাড় করে রাখে। সেই মুহূর্তে সরাইলটাকে দেখলাম, কুকুর নয়, যেন কালো চিতারে এই একটা চাবুক তীক্ষ্ণ খুদে নমুনা। অজগরটা জানলা দিয়ে গলে তখন নিয়তির মতো এগিয়ে আসছে। সরাইলটা গিয়ে ঝাঁপিয়ে পড়ল তার মাথাটা লক্ষ্য করে। সম্মোহনটা কি কেটে গেল তাতেই? সড়কি লাঠিটা নিয়ে উঠে দাঁড়ালাম এক লাফে। পাগলের মতো সেই সড়কির খোঁচার পর খোঁচা বসালাম অজগরটার গায়ে, মাথায়, চোখে। বিরাট কাছির মতো দেহটা তার কিলবিলিয়ে উঠল সেই দারুণ খোঁচায়। কিন্তু কিন্তু সেই কিলবিলিয়ে ওঠার মধ্যেই সে সরাইলটাকে তার কুণ্ডলির মধ্যে পাক দিয়ে ফেলেছে যে। অক্লান্তভাবে সড়কি চালিয়ে চললাম। অজগরের মরণ খিঁচুনি থেমে গেল শেষ পর্যন্ত, কিন্তু সেই সঙ্গে তার আলিঙ্গনে পিষে গুঁড়ো হওয়া সরাইলটারও। নিজেকেও প্রায় বেহুশ হয়েই মেঝের উপর শুয়ে পড়তে হলো এবার। শুয়ে পড়ার আগে টর্চটা কোনো রকমে একবার অজগর আর সরাইলটার উপর ফেললাম। না, দুটোই একেবারে শেষ হয়ে গেছে। মেঝেটা রক্ত আর অজগরের মুখের ফেনায় মাখামাখি। বেশিক্ষণ নয়, মিনিট পাঁচেকের বেশি বেহুশ হয়ে থাকিনি। উঠে যখন বসলাম তখন ঘড়িতে তিনটে পঁয়তাল্লিশ মাত্র। মোমবাতিটা ওরই মধ্যে কখন নিভে গেছে। টর্চের আলোতে ওই ঘড়িটা দেখে সেটা ঘরের মাঝখানে ফেললাম।
একটা অস্ফুট চিৎকার আপনা থেকে গলা ঠেলে বেরিয়ে এলো তৎক্ষণাৎ। হ্যাঁ, যা ভাবতেও পারিনি সামনে তার প্রমাণ। মেঝের ওপর রক্তমাখা ক্ষতবিক্ষত অজগর কি তার আলিঙ্গনে পিষে গুঁড়ো হয়ে যাওয়া সরাইল কুকুরটার চিহ্ন মাত্র নেই। মাত্র দশ মিনিটের মধ্যে তারা একেবারে নিশ্চিহ্ন হয়ে হাওয়ায় মিলিয়ে গেছে। তার মানে তেনারা বলতে যা বুঝি সে ধারণাটা আরও ছড়াতে হবে, নইলে পাঁচ কুঠির কোনো আদ্যিকালের ওরা এমন করে হঠাৎ আমায় দেখা দিয়ে যাবে কেন? এ কাহিনীটি চোখে পড়লে মেজকর্তা উপযুক্ত প্রমাণ দিয়ে তার খোর খাতাটা দাবি করতে পারেন। লেখাটি সেই উদ্দেশ্যেই ছাপানো। তো আমাদের গল্পটি আজকে এ পর্যন্তই। আজ গল্প পাঠে ছিলাম আমি গিরিধারী। গল্পের সূত্রধার এবং অন্যান্য চরিত্রে ছিল শুভ গোস্বামী। তো আমাদের গল্পগুলি কীরকম লাগছে সেটি কমেন্ট করে জানাতে ভুলবেন না। আর যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করুন প্রচুর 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 পরিমাণে।